বাংলার ঐতিহ্যবাহী একটি সুস্বাদু খাবারের নাম হলো সরষে বাটায় ইলিশ মাছ। আর এই ইলিশ মাছের কথা শুনতে না শুনতেই কিন্তু জিভে পানি চলে এসেছে, কারণ এতই সুস্বাদু এবং সবারই জনপ্রিয় এবং অনেক পছন্দের একটি খাবারের নাম হলো সরষে বাটায় ইলিশ মাছ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক সুস্বাদু এবং জনপ্রিয় একটি ইলিশ মাছের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। সর্ষে বাটায় ঝাঁঝ আর ইলিশ মাছের সুঘ্রাণ দুটোর মেলবন্ধনটা যেন অসাধারণ। তো এই অসাধারণ ইলিশ মাছের রেসিপিটি আজকে আমি এই ভিডিওতে কিভাবে তৈরি করেছি তা এ টু জেড সহকারে তুলে ধরেছি। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখা শুরু করেছ, তোমাদের কাছে রিকোয়েস্ট হলো তোমরা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবে, আর অবশ্যই তোমরা আমার এই ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের এই সর্ষে বাটা ইলিশ মাছের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। Welcome to my channel Mishu's food flavour. Mishu's food flavour থেকে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি প্রথমে একটি আটশো গ্রামের ওজনের একটি ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছের টুকরোগুলোকে প্রথমে সামান্য হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। তো আমি ভেজে এগুলোকে অফ ক্যামেরায় আমি তুলে রেখেছি। এখন যে যে কড়াইয়ের মধ্যে আমি এই মাছগুলো ফ্রাই করেছি, এই মাছে তেলে এবং তেলটুকু দিয়ে আমি এখন এগুলোকে রান্না করব। তো আমি এখন তেলটা গরম হওয়ার পর এর মধ্যে সরিষা বাটা তিন চামচ পরিমাণ, এরপর রসুন বাটা, আদা বাটা এবং বাদাম বাটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ করে। এখন সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে কষিয়ে নেব। উফ, কি দারুণ একটা রেসিপি, সর্ষে বাটায় ইলিশ মাছ বলে কথা। আর এর নাম শুনতেই কিন্তু জিভে পানি চলে আসে। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, এটি বাঙালির যেহেতু একটি জনপ্রিয় পদ, তাই জনপ্রিয় পদটি নাম শোনার সাথে সাথে প্রত্যেকটা বাঙালির জিভে পানি চলে আসে। তো আমি খুব ভালোভাবে আমার এই মশলাটুকু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা তেল উঠে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো এক চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি। আমি এখানে কিন্তু কাঁচামরিচ বাটাও ব্যবহার করেছি এক চামচ পরিমাণ, তো যার কারণে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে অ্যাড করতে পারেন।
আমার এই মরিচগুলো কিন্তু তেমন বেশি ঝাল নয়, মোটামুটি ঝাল, যার কারণে একটু ঝালের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে এবং ধনিয়ার গুঁড়ো এক চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে কষিয়ে নিচ্ছি। এত সুন্দর একটি ঘ্রাণ আসছে, যেহেতু আমি ইলিশ মাছটা ভেজে এর তেলের মধ্যে এই মশলাটুকু কষিয়ে নিচ্ছি, তাই মাছটা অনেক সুস্বাদু এবং তরতাজা ছিল এবং খুব সুন্দর একটা স্মেল আসছে এই মশলা থেকে। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন, কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এত জনপ্রিয় একটি পদ আজকে আমি আপনাদের জন্য শেয়ার করতে এসেছি। তো যার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটি বার তৈরি করবেন। রান্না তো আমরা কম বেশি প্রত্যেকেই করতে জানি, কিন্তু এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের রান্না এক একজনের কাছে ভালো লাগে এবং সহজ লাগে। তো আমি এখন এই মশলাটুকু অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আসলে যে কোনো রান্নার স্বাদ বৃদ্ধি করে মশলা কষানোর ক্ষেত্রে, তাই চেষ্টা করবেন একটু সময় হাতে নিয়ে মশলাটুকু কষানোর জন্য। আপনার রান্না তড়িঘড়ি করে রান্না করলে এর টেস্টটা তেমন ভালো পাওয়া যায় না, তাই অবশ্যই চেষ্টা করবেন একটু সময় হাতে নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর রান্না করার জন্য। তো আমি এর মধ্যে কিন্তু যথেষ্ট সময় নিয়ে কিন্তু এই মশলাটুকু কষিয়েছি। যেহেতু সর্ষে বাটায় আমি ইলিশ মাছ রান্না করব, তাই আমি একটু সময় নিয়ে এটি কষিয়ে নিচ্ছি। আর এর মাঝে আমি এক টুকরো লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক চামচ অথবা এক চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি লেবুর রস অ্যাড করার চেষ্টা করবেন। এই লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা একটু দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। লেবুর রসটা দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে চেড়ে দেবেন যেন কোনোভাবেই কড়াইয়ের নিচে লেগে না যায়। এখন আমি এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। পানিটুকু দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। কি সুন্দর একটা ঘন ঝোল তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। যেহেতু সরিষা বাটায় ইলিশ আজকে আমি তৈরি করছি, তাই এর ঝোলটাও কিন্তু ঘন হবে। আর যখন একটা বলক আসবে, বলকটা আসার পর আমি ভেজে রাখা ইলিশ মাছের টুকরোটা দিয়ে দেব। আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা দেখে বুঝতে পারছেন কতটা সহজ, একেবারে অল্প সময়ে তৈরি করা যায়। শুধু মশলাটা কষানোর ক্ষেত্রে একটু সময়টা বেশি দিতে হবে, এছাড়া আর তেমন বেশি কিন্তু আপনার সময় লাগে না। খুব সহজেই ঝটপট রান্না করা যায় এই সর্ষে বাটা ইলিশটা। তো আমি এখন এই মাছটুকু দিয়ে আমি দেখুন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরকম অবস্থায় আমি বিশ মিনিট পর্যন্ত রান্না করব। তবে অবশ্যই চুলার আঁচটি একটু কমিয়ে দেবেন বা মাঝারি আঁচে রেখে দেবেন। তো খুব সুন্দর একটা স্মেল আসছে এই সরষে বাটা ইলিশ থেকে। এত সুন্দর একটি সুঘ্রাণ আসছে যেন বাংলার ঘরে ঘরে এই সুঘ্রাণটা পৌঁছে যাচ্ছে। আর ইলিশ মাছের পদটি সত্যি একটি মুখরোচক খাবার, আর এটি খেতে সত্যি অসাধারণ লাগে। এখন আমি একটি টমেটো কেটে ফালি করে দিয়ে দিয়েছি, তো যার কারণে এটির টেস্টও আরও বেশি হয়েছে। আর দুটো ফালি করা কাঁচামরিচ এর উপরে দিয়ে দিয়েছি। সবটুকু মিলে আমি আরও দশ থেকে পনেরো মিনিট চুলায় রেখে তারপর আমি চুলার আঁচটি বন্ধ করে দেব। অলরেডি আমার মাছটি কিন্তু হয়ে গিয়েছে, তার মানে সরষে বাটা ইলিশ আমার পুরোপুরি তৈরি। ধনিয়া পাতা দিয়ে আমি এক মিনিট চুলাটা বন্ধ রেখে তারপর আমি চুলো থেকে নামিয়ে রেখেছি এই সরষে বাটা ইলিশটুকু। দেখুন একেবারে ঝোলটা গায়ে গায়ে লেগে আছে। আহ, দেখে তৃপ্তিতে ভরে গেল মনটা। আর এই ধরনের সরষে বাটা ইলিশ খেতে ভালো লাগে গরম গরম ভাতের সাথে। যে কেউ কোনো অনুষ্ঠানে অথবা অতিথি আপ্যায়নে এই সরষে বাটা ইলিশটা যখন মেনুতে থাকে তখন সবাই এই এটি চেটে পুটে খাবে। তো আশা করছি আজকের এই দুর্দান্ত লোভনীয় সরষে বাটা ইলিশের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে এবং অনেকটা আকর্ষণীয় লেগেছে। আর যদি আজকের আমার এই সরষে বাটা ইলিশের রেসিপিটি আপনাদের মনোপুত হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনারা কে কিভাবে এই সরষে বাটা ইলিশটা তৈরি করেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে সহজসাধ্য মনে হয়ে থাকে তাহলে আমাকে যদি জানান তাহলে আমি আরও কাজ করার উৎসাহ পাবো। নতুন আরও রেসিপি নিয়ে চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।